Aquarium প্রজেক্টের আরেকটি নতুন vlog তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের vlog অনেকগুলো আপডেট আছে, পোলার প্যারট, তারপর আমাদের ফ্লাওয়ার হর্ন ফিশ, গাপ্পি, বেটটা বা ফাইটার ফিশগুলো, সবগুলো আপডেটই অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের পোলার প্যারটের কিন্তু ফিফটি প্লাসের মতো বাচ্চা দিছিল, তোমরা সবাই জানো, আগের vlogটি যারা দেখছো ওরা কিন্তু এই আপডেটটা পেয়ে গেছো। আর এছাড়াও কিন্তু আমাদের যে গাপ্পি মাছগুলো ছিল সবগুলা গাপ্পি কিন্তু ফ্যান্সি টাইপের এখন বেশিরভাগই, আমাদের মিক্স গাপ্পি বলতে গেলে এখন একদমই নাই, অনেক কমায় ফেলছি, কিছু পরিমাণ আছে। আর সবগুলোই ফ্যান্সি গাপ্পি। যেমন এখানে আছে আরটিপি, তো আরটিপির এবার ফিমেল বেশি হয়েছে আমাদের যে বাচ্চার প্রোডাকশনগুলো করছিলাম ওইগুলা থেকে। আর এখানে আছে আমাদের অ্যালবাইনো পিঙ্ক মোজাইক গাপ্পিগুলা, আর এখানে রেড জাভা আছে। তো সবগুলাই মাসাল্লাহ দিলে কিন্তু ম্যাসিভ আকারে আমাদের বাচ্চা দিছিল, অনেকগুলো বাচ্চা সেল হয়ে গেছিলো, আর কিছু রেখে দিছিলাম যাতে নেক্সট প্রজন্ম বা আমরা ব্রিডিং করাতে পারি এই কারণে। তো পোলার প্যারট কিন্তু সবগুলো এই ট্যাঙ্কে ছিল, আমরা যে অন্য অ্যাডাল্টগুলো আছে ওগুলাকে আরেক ট্যাঙ্কে শিফট করে দিছি, কারণ পোলার প্যারট নিজেদের বাচ্চা নিজেরা না খাইলেও ওদের যে অপোনেন্টগুলো আছে বা পোলার প্যারটের একই ভ্যারাইটির অন্য ফিশগুলো কিন্তু খাবে। প্যারেন্টসরা খায় না নিজের বাচ্চা, কিন্তু ওদের একই ভ্যারাইটির মাছগুলো কিন্তু অন্য বাচ্চাগুলোকে খেয়ে ফেলে, তাই ওদের সেপারেশন করে দেওয়া হয়েছিল। আর এখানে দেখো আরটিপি সবগুলো কিন্তু এগুলো আমাদের ফ্রাই ছিল, তো বাচ্চা থেকে সবগুলো বড় হয়েছে। আমাদের অ্যাডাল্ট আরটিপিগুলা বেশিরভাগ টিকে নাই। আর শ্রিম্প দেখো এখন অনেক কালারেরই আছে, আমাদের ব্লু কালারের শ্রিম্প আছে, ব্ল্যাক কালারের শ্রিম্প আছে, তারপর হোয়াইট কালারও কিছু আছে, আরও অনেক কালার ছিল, রেড শ্রিম্প ছিল, রাইলি শ্রিম্প ছিল। তো এগুলা মেনটেনেন্সের অভাবে কিছু কিছু মাছ তোমার ফিশ বা শ্রিম্পগুলো কিছু মারা গেছে। তবে এখন আবার নতুন করে গ্রো করতেছে, কজ এখন আমরা আবার সুন্দর মতো আমাদের একুরিয়ামগুলোকে সেট আপ দিতেছি। এখানে আমাদের সবগুলা কিন্তু আছে বেডটা বা ফাইটার ফিশের যে ব্রিডিং করাইছিলাম ওইগুলার বাচ্চা, মিনিমাম ফিফটি প্লাসের বাচ্চা হবে। আমাদের টার্টালের ট্যাঙ্কটাও কিন্তু ক্লিন করতে হবে। টার্টালটা মশলা দিলে সাইজে অনেক বড় হয়েছে। টার্টালটাকে আমরা ডেন্সা গাছ দিতেছি, ওরা গাছ পছন্দ করে খাইতে। এছাড়া প্যালেট ফুড আছে, প্যালেট ফুড দিতেছি। আমাদের মনস্টার ফিশ যেই ফ্লাওয়ার হর্নটা আছে ওই ফ্লাওয়ার হর্নটা যদি আপডেট দিই, ফ্লাওয়ার হর্নটার কিন্তু হেড অনেক সুন্দরভাবে পপ আপ করছে আর রেড কালার আসতেছে। আর এখানে আমাদের আছে কই টক্সিডো মাছগুলা, ওদেরকেও ব্রিডিংয়ে দিব। আর ব্রিডিংয়ে দেওয়ার পর আমরা যে বাচ্চাগুলো কালেকশন করি এদেরকে সেপারেটভাবে এখানে রাখা হয়। যখন একটা তোমার মিডিয়াম এইজ আসে যে এই বাচ্চাগুলোর আর রিস্ক থাকে না অন্য মাছ খেয়ে ফেলার, তখন আবার আমরা বড় ট্যাঙ্কগুলোতে শিফট করে দিই। অনেকগুলো একুরিয়ামই এখন ফাঁকা আছে, ওইগুলোতে আমরা মাছ যেই বাচ্চাগুলো আছে আমাদের ফ্রাই, ওই বাচ্চাগুলোকে শিফট করব। আর এখানে আমাদের সবচেয়ে এক্সোটিক যে লরিকেট পাখিগুলো আছে ওই পাখির বাচ্চাটা দেখাই তোমাদের। মাসালা দিলে অনেক বড় হয়ে গেছে, তো এটাকে রিং পরাবো ভাবতাছি, যাতে টেম করার যেই প্রসেসটা আছে ওইটা শুরু করে দিব। কজ ওদের দেখো কালার আসা শুরু হয়ে গেছে বডিতে। তো মশলা দিলে আশা করি অনেক সুন্দর একটা কালার হবে আমাদের এই লরিকেট বেবিটার। তো দুইটা ডিমের মধ্যে আমাদের শুধুমাত্র একটা ডিম হ্যাচ হয়েছে, আর একটা ডিম হ্যাচ হয় নাই। তবে এই যে বাচ্চাটা আছে এটা মশলা দিলে এখন আর কোনো রিস্ক নাই, আশা করি অনেক তাড়াতাড়ি এরকম একটা সাইজের হয়ে যাবে। আমাদের আগের যেই টেম লরিকেটটা ছিল ওই লরিকেটটার মতো একটা এই যে আমরা নিয়ে আসবো, এরকম সেমভাবে হ্যান্ড ডিম করব। তো এই আপডেটগুলো যদি কেউ মিস না করতে চাও তাহলে কিন্তু অবশ্যই ফলো করে সাথেই থাকো। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো সময় নতুন কিছু নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে।